অল্প বৃষ্টিতেই রাস্তায় জল জমে, রাস্তা হয়ে যায় আস্ত একটি পুকুরে পরিণত। আর তাই রাস্তায় মশারি নিয়ে মাছ ধরে অভিনব কায়দায় প্রতিবাদ দেখালেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ফরাক্কা ব্লকের মহেশপুর পঞ্চায়েতের পশ্চিম জিগরি গ্রামে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় দশ বছর ধরে রাস্তাটি বেহাল অবস্থা। পাশাপাশি জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায়। এতটাই জল জমে যায় যে আস্ত একটা পুকুরে পরিণত হয়। এই রাস্তা দিয়ে যেতে হয় স্কুল পড়ুয়া থেকে শুরু করে গ্রামের বাসিন্দাদের। পড়তে হয় সমস্যায় স্কুল পড়ুয়া থেকে শুরু করে গ্রামের সকলকে। নোংরা জল দিয়ে মসজিদে যেতে সমস্যায় পড়েন নামাজিরা। স্থানীয়দের আরও অভিযোগ, বারংবার প্রশাসনকে জানিয়ে জল নিকাশের ব্যবস্থা না হওয়ায় বিরক্ত হয়ে মশারি হাতে মাছ ধরে প্রতিবাদ বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। প্রতিবাদ বিক্ষোভের ঘটনা শুনতে পেয়ে ঘটনাস্থলে আসেন তৃণমূল কংগ্রেসের ফরাক্কা ব্লকের ভাইস প্রেসিডেন্ট মহিরুদ্দিন শেখ। স্থানীয় গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন, তাদের বোঝানোর চেষ্টা করেন এবং আগামী দিনে উচ্চতম পদাধিকারীদের জানানো হবে এবং রাস্তার জল নিষ্কাশনের আশ্বাস দিলে বিক্ষোভ উঠে যায়। যদিও এই রাস্তার সমস্যার সমাধান দ্রুত না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা।
বাড়ির দরজার সামনে রাস্তায় জল, যাতায়াত করছেন, কতটা অসুবিধা হচ্ছে? অসুবিধা হয়?
তো অসুবিধা হবে না, দরজার সামনে জল থাকলে
কতটা অসুবিধা হয়?
ছেলেরা কাদাতে নামছে, পড়ে যাচ্ছে, কতবার পড়ছে, কতবার লাগছে, এত পাবলিক হাঁটছে, হাঁটা যাচ্ছে না, কি কাদাতে খেড়ে আহি।
তো এটা কি প্রত্যেক বারই হয়? প্রত্যেক বছর?
প্রত্যেক বছর মানে প্রত্যেক বছর লাগে কেমন করে হলো?
জল হলেই হয় আর বৃষ্টি হলে।
হুম, এই রাস্তা যাবে কি পশ্চিম জিগরি সুলেখা বিবি।
আপনার নাম? কেন আজকে এই বিক্ষোভ দেখাচ্ছেন, কি ব্যাপার?
বিক্ষোভ দেখাচ্ছি, দশ বছর থেকে রাস্তা পড়ে আছে, রাস্তা তো হচ্ছে না, জল জল জমে থাকছে।
যেন পানি লিকেজটা যেন বের হয়, রাস্তাঘাটটা যেন ঠিক মতন হয়, এই জিনিসটা আমরা চাচ্ছি।
এর আগে কাউকে জানিয়েছিলেন?
এই যা জানাছিলাম মেম্বারকে, মেম্বারকে প্রধানকে, ওরা বলছে কি কাজ তো এখানে আসেনি, তো কাজটা কীরকম করে করবো? কাজটা আসবে তবে তো কাজটা করবো, কাজ না এলে কীরকম করে করবো, এটাই বলছে।
এটা কোথায়,
এটা হচ্ছে পশ্চিম জিগরি,
কোন পঞ্চায়েতের আন্ডারে এটা?
এটা মহেশপুর পঞ্চায়েত, থানা ফারাক্কা।
থানা? আপনার নাম?
ইসমাইল শেখ।
গ্রামবাসী পুরো বিক্ষোভ দেখাচ্ছিল। ব্যাপারটা এসে আমি দেখলাম, গ্রামবাসী এসে টেসে সবকে বললাম যে ছাড়েন, এখন এই আন্দোলন করতে হবে না খুব। আমি বিষয়টাকে নিয়ে আমি উপর মহলে, আমার উপর মহলে যারা আছে তারাকে আমি এই বিষয়টা নিয়ে আমি জানাবো, খুব দ্রুত যেন কাজটা যেন চালু হয়, এই বলে গ্রামবাসীকে আশ্বাস দিলাম। আমার নাম মহিরুদ্দিন, আমি ফারাক্কা ব্লকের vice president, block vice president.
আপনি? Trinamool Congress.